শুধু বাংলাদেশের না, গোটা পৃথিবীর ইসলামী আন্দোলনের অভিভাবক তিনি এখন ডাক্তার শফিকুর রহমান। দূর থেকে উল্টাপাল্টা ধারণা করতে পারেন যে কি এমন উনি জেনারেল শিক্ষিত একটা ডাক্তার। আরে ভাই, আমার তো মাঝে মাঝেই মনে হয় পৃথিবীতে কেউ যদি জিন্দা ওলি দেখতে চায়, ওই আস্তালায় গাছতলায় বস্তালায় যারা বসে আছে বটতলায়, ওরা আল্লাহর ওলি না। আল্লাহর ওলি দেখতে চাইলে আপনি ওই লোকটার দিকে তাকিয়ে থাকবেন।
৭৬ বছর বয়সে পলাইছো তো শ্বশুর বাড়ি, আল্লাহ করে যেন কবরটাও তোমার বাংলাদেশে না হয়। আমার মা, আমাদের মাকে ঠিকানা ছাড়া করেছে যেই মহিলা, বাংলাদেশের মাটিতে সে ফিরতে পারবে না।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের কি ধরনের ভিডিও দেখাবো। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
শুধু বাংলাদেশের না, গোটা পৃথিবীর ইসলামী আন্দোলনের অভিভাবক তিনি এখন ডাক্তার শফিকুর রহমান। দূর থেকে উল্টাপাল্টা ধারণা করতে পারেন যে কি এমন উনি জেনারেল শিক্ষিত একটা ডাক্তার। আরে ভাই, তার এখলাস জানেন, তার তাকওয়া জানেন, তার ইবাদতের খবর জানেন। আমি ছিলাম তার সাথে 4টা দিন। আমার তো মাঝে মাঝেই মনে হয় পৃথিবীতে কেউ যদি জিন্দা ওলি দেখতে চায়, ওই আস্তালায় গাছতলায় বস্তালায় যারা বসে আছে বটতলায়, ওরা আল্লাহর ওলি না। আল্লাহর ওলি দেখতে চাইলে আপনি ওই লোকটা জিন্দা ওলি, তার ইবাদতের মারটা আপনি খোঁজ পাবেন না। এই যে সকালবেলায় এই 65 বছরের একটা মুরব্বী মানুষ, সকাল বলতে রাত 4:30টার সময় ডাক দেয়, ওই সময় হাতে হ্যান্ডকাপ দিয়ে পায়ে বেড়ি দিয়ে কোর্টে নিয়ে যাচ্ছে। তবে 1-2 কিলোমিটার না, এই কাশিমপুর থেকে একেবারে তো যাওয়া আসা করতে প্রায় 7-8 ঘন্টা সময় লেগে যায়। এত কষ্ট স্বীকার করে রাত 8টা 9টা 10টার সময় ওনারে নিয়ে আসতো, ওনার যেন দেরি হয়, যেন ওনার কষ্ট হয়। ঘরে আসার পরে দেখতাম, বলতাম, মুরব্বী খাবার খাবেন না, ঘুমিয়ে পড়েন। আমার বলছে, হামজা ঘুমাও। আমি যত পাশেই ছিলাম, মাঝে মাঝেই জিজ্ঞাসা করতাম যে এত কষ্ট করে আসলেন, ঘুমাবেন না? আমারে বলছে ঘুমাও, আমি এখন কিছু সময় আল্লাহর জিকির করব, দরুদ শরীফ পড়ব। 2-2.5 ঘন্টা ঘুমিয়ে যে মানুষটা রাত 9:30 10টার সময় কোর্ট থেকে এসে 2 ঘন্টা 2.5 ঘন্টা পর্যন্ত ঘুমিয়ে এরপরে তাহাজ্জুদের নামাজে, মানে হাফেজ কিনা আমি জানি না, যতটুকুই পড়তো, এরপরে সেজদায় পড়ে যেত 40-45 মিনিট 1 ঘন্টা দেখি সেজদায় পড়ে আছে। ভোর পর্যন্ত যার সাদা দাড়িগুলো, সাদা চুল সব সাদা হয়ে গেছে।
টপ টপ করে পানি পড়তো, শুধু হাত তুলে সেজদার পরে বসে আছে। আমার তো সেজদা লাগে 1.5 মিনিট 2 মিনিট, আর ওনার সেজদা লাগতো 45 মিনিট 1 ঘন্টা, 1.5 ঘন্টা কেটে যেত এক সেজদায়। আমার 12 রাকার তাহাজ্জুদ মিলে মাত্র 1.5 ঘন্টা, ওনার এক সেজদায় চলে যেত। বাকি তাকওয়ার খবর তো বাস্তবে আপনি টের পাননি। প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখার নিয়ম কয়জন মহারথী আছে এখানে আমল করে, সারাটা জীবনে আমল করতে করতে আসতেছে। খালি ধারণা করে দূর থেকে, হ্যাঁ কি জানে এত ডাক্তার মানুষ, তার যে এলেমের বহর, একটা জেনারেল মানুষ হয়ে কোরআনে কারিম এরকম গভীর গভীর কথা বলা আমি বিশ্ববিদ্যালয়েও পাইনি। আরে ভাই, আমি তো ভার্সিটিতে শেষ করে আসলাম, ওনাদের বহর তো আমি দেখেছি। ডাক্তার মানুষের কাছে থেকে কোরআনে কারিমের শব্দের এত গভীরে যেতে পারতেন, আমি দেখেছি বাস্তবে যে জীবনে ওই রকম কথা আমি কোনোদিন শুনি নাই। অনার্স মাস্টার্স করেছিলাম, তো এক একটা শব্দ যখন বলতেন এমন এমন শব্দের অর্থ নিয়ে আসতেন যে কোনোদিন কল্পনাও আসে না যে এই শব্দের ভেতরে থাকতে পারে। আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে ওই ঝড় ঝাপটা বিপদ আপদ তার নিজের দায়িত্বে দূর করে দেবে। আল্লাহ এইটাই করে দিয়েছে। এই কথা বলে না কেন? নাই তাই 15 বছরে কত মহারথী তো চেষ্টা করলো, সব চেষ্টায় প্রায় বিফল হয়ে গেছে। এ ছাত্র আন্দোলনের নামে যারা নেমেছিল এ মানুষগুলোর সাথে মাস্ট বি আল্লাহ আবাবিল পাঠিয়েছিল। জালেমদের মনের ভেতরে আল্লাহ ভয় তৈরি করে দেন। এ দায়িত্ব কার? আরো জোরে। এটা তৈরি করেন কাদের কারণে? যে মানুষগুলোর ভেতরে ইখলাস আছে যত বেশি, তাকে দেখলে জালেমরা ভয় পায় তত বেশি। আমরা এই 15 বছর অনেক জালেমকে ভয় পেয়েছি তার অত্যাচারের কারণে, আর আমিরে জামাতকে এখনো জালেমরা ভয় পায় তার তাকওয়ার কারণে।
আর পুলিশ মরলে মানুষ কয় আলহামদুলিল্লাহ। এই পুলিশ দিয়া কোনো স্বাধীন দেশের বিন্দু মাত্র কোনো কাজ করানো সম্ভব না। এই পুলিশের কাঠামো পাল্টাইতে হবে, ট্রেনিং পাল্টাইতে হবে, আগাপাস্তলা একটা কাজ প্রথমেই করতে হবে, সেটা হইতেছে পুলিশের হাতে কোনো প্রাণঘাতী অস্ত্র দেওয়া যাবে না। আপনারা তো দেখছেন আশুলিয়াতে ভ্যান গাড়িতে লাশের স্তূপের উপরে লাশ তোলা হইতেছে, নির্বিকারভাবে হাইটা যাইতেছে পুলিশ পাশ দিয়া। করা গেছে আরাফাত হোসেন, ভিডিও পাবলিশ হওয়ার পরে সে পলাইছে। বাংলাদেশের একটা সরকার এবং বাহিনী জনগণের বিরুদ্ধে কাজ করছে। এই ম্যাসাকারগুলোর প্রত্যেকটা ইভেন্ট, প্রত্যেকটা shoot out, dead body ডিসপোজের real time news footage picture পশ্চিমারা পাইছে না। ওরা জানে না যে পুলিশ দানবিয়া হয়ে উঠতেছে, এটা পশ্চিম জানতো না। এখন সংস্কারের কথা আসছে কেন? আমার সাজেশন, সংস্কারের ওয়ার্কিং পেপার, কমপ্লিট প্রপোজাল আপনারা বানাবেন, মানে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বানাবে। আর প্রফেসর ইউনূসকে কইতেছি, স্যার আমি জানি আপনি অত্যন্ত ব্যস্ত, তাও নিতান্ত আপনার জন্যই আমি খাটাখাটনিটা করছি, আপনি একটু শুনবেন মেহরবানি করে, কারণ আপনার এইখানে ডিরেকশন দরকার। পুলিশের সংস্কার টংস্কার যাই চিন্তা করেন না কেন, তার আগে জানতে হবে আমাদের পুলিশ আসলে কিভাবে তৈরি হয়েছিল, কিভাবে এই অঞ্চলে ব্রিটিশরা পুলিশ সার্ভিস তৈরি করছিল, কেন তৈরি করছিল, কিভাবে এটা ডিজাইন করছিল। আপনি তো ইন্ডিয়ান বোম্বের সিনেমা দেখেন, তাই না? কলকাতা সিনেমা দেখেন, তামিল সিনেমা দেখেন, ওইখানে সিংহাম ধরনের সিনেমা ছাড়া অন্য সিনেমাগুলোতে পুলিশের যে গণবিরোধী দুর্নীতিবাজ আর নিপীড়ক চেহারা দেখেন, সেটার সাথে বাংলাদেশের এই ঠোলার মিল আছে, আছে না? কেমনে হইলে মিল?
স্যার, আপনি তো জানেন স্যার যে ব্রিটিশ পুলিশ দুনিয়ার সেরা, সবাই জানে। কিন্তু এই ব্রিটিশরাই যখন আমাদের দেশে পুলিশ বানাইলো, এরা এত নিকৃষ্ট হইল কেন? এটা একটা সঙ্গত প্রশ্ন না? এই প্রশ্নের উত্তরটা না জানলে আপনি পুলিশের সংস্কার টংস্কার কইরা কিছুই কুলাইতে পারবেন না, কোনো সংস্কার আপনি করতে পারবেন না, কারণ আপনি প্রবলেমটাই জানেন না কেন প্রবলেমটা তৈরি হইল। আসেন এটা একটু দেখি। বেশি দিন আগে না, গত 2021 সালে একটা বই প্রকাশিত হয়েছে। বইটা Colonial Terror and State of Violence in Colonial India বইয়ে। এই বইয়ের 76 থেকে 78 পৃষ্ঠা পড়ি, তাইলে আমরা বুঝতে পারবো যে ইন্ডিয়ান পুলিশ কিভাবে তৈরি হয়েছিল। এখানে তারা কইতেছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, ইন্ডিয়ান পুলিশ তৈরি হয়েছিল সার্বভৌমত্বের ধারণা তৈরি এবং রক্ষা করার উদ্দেশ্য নিয়ে। দেখেন একটা জিনিস, সার্বভৌমত্ব রক্ষা কে করে? একটা আধুনিক রাষ্ট্রে কে করে? মিলিটারি তো। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, মিলিটারি তো করে, তাই না? তাইলে ব্রিটিশ মিলিটারির কাজ পুলিশ দিয়ে করাইতো, বুঝছাও? তাহলে যেটা হয় সেটা হইতেছে পুলিশের সামরিকায়ন হয়। এখন অনেকে কইতে পারেন বা ভালোই তো, মিলিটারি তো আরো ভালো জিনিস, শক্তিশালী, মোর ডিসিপ্লিন, অস্ত্রপাতিও ভালো, ধ্বংস ক্ষমতাও পুলিশের চাইতে বেশি, সারাক্ষণ লেফট রাইট লেফট রাইট করে, পুলিশের চাইতে তো ফিট মিলিটারিরা। অবশ্য ওই যে আজিজ আজিজ মোটা আজিজ আছে না, ওটা সারা। তো যাই হোক, তো মনেই হইতে পারে যে সামরিক বাহিনীর সদস্য পুলিশের চাইতে সব দিক দিয়ে স্মার্ট। হ্যাঁ, তাইলে পুলিশকে সামরিকায়ন করলে সমস্যা কি? কি সমস্যা? বিশাল সমস্যা। কি বলেন তো কি সমস্যা? উটকায় পাচ্ছেন না? আমি কয়ে দিব। আচ্ছা কয়ে দিই, হ্যাঁ, আমাদের ঠোলা মন্ত্রী কয়ে দিই। হ্যাঁ, সেনাবাহিনী কারে ফাইট করে? দেশের শত্রুরে ফাইট করে। সে দেশের শত্রুর সাথে ডিল করে, সেখানে সে হয় শত্রুকে নিশ্চিহ্ন করে দেয়, জয় বাংলা করে দেয়, অথবা নিজে নিশ্চিহ্ন হয়ে যায়। এখানে কোনো আইন নাই, মানে আন্তর্জাতিক আইন আছে, যুদ্ধাপরাধ করতে পারবে না, কিন্তু বোমা ফেলায় যদি শত্রু সেনাদের সাফা করে দেয়, মিলিটারি কোনো অপরাধ নাই, বরং আমরা মেডেল দিয়ে তারা পুরস্কৃত করব। তাই মিলিটারি মাইন্ডসেট একেবারে আলাদা। পুলিশ কার সাথে ডিল করে? সে ডিল করে দেশের নাগরিকের সাথে, দেশের শত্রুর সাথে না। তার দেশের আইন মাইনা, দেশের নাগরিক অধিকারের সীমানা মাইনা ডিল করতে হবে। সে শুধু অপরাধীর সাথে ডিল করে না। পুলিশ মানে কিন্তু শুধু অপরাধীর সাথে ডিল করবে তা না, সে নিরপরাধ মানুষের সাথেও ডিল করে। ধরেন ইমিগ্রেশন পুলিশ, সে কি অপরাধীদের সাথে ডিল করে? করে না। ট্রাফিক পুলিশ, সে কি অপরাধীদের সাথে ডিল করে? হ্যাঁ, যে ট্রাফিক আইন ভাঙে সে হয়তো অন্যায় করে, কিন্তু যারা ট্রাফিক আইন মেনে চলতেছে তার সাথে তো ডিল করতেছে সে। আবার ধরেন কোনো ক্রাইম হয়নি, ক্রাইমই হয়নি, তাও তো পুলিশ লাগে। যেমন কোনো জিনিস হারাইলে পুলিশে ডায়েরি করতে হয়, রাস্তায় দুর্ঘটনা হইলে পুলিশকে ডিল করতে হয়, কেউ যদি হারায় যায় আমরা পুলিশের সাহায্য নেই। ধরেন কেউ রাগ কইরা বাসা থেকে বের হয়ে গেছে, আপনি খুঁজে পাইতেছেন না, এটা তো ক্রিমিনাল অফেন্স না, তাই না? কে ডিল করবে? পুলিশই তো। তো এই পুলিশের মিলিটারি মাইন্ডসেট হলে চলবে? সে যদি মিলিটারির মতো করে সমস্যাকে ডিল করতে চায় তাহলে হবে? হবে না তো। আচ্ছা আসেন দেখি তারা আরো কি বলতেছে। তারা বলতেছে ব্রিটিশরা শুধু ইউরোপেই সিভিলিয়ান পুলিশ বানায়নি, আর একটা পুলিশের মডেল ছিল তাদের কাছে, আইরিশ মডেল। সেই পুলিশ বাহিনীও তৈরি হয়েছিল, মানে আইরিশ পুলিশ বাহিনী তৈরি হয়েছিল প্যারামিলিটারি মডেলে। তো এই আয়ারল্যান্ডের ইতিহাস জানেন তো, এদের সেই শতাব্দী প্রাচীন স্বাধীনতা সংগ্রামের খবর তো জানেনই, আর বিস্তারিত গেলাম না। আজকে বাংলাদেশের পুলিশের সবচেয়ে মিলিটারাইজড রেজিমেন্ট হইতেছে সোয়াত, র্যাব, এগুলা। ইংল্যান্ডের পুলিশ কই থাকে? ব্যারাকে থাকে? থাকে না। আমাদের পুলিশ আর্মির মতো ব্যারাকে থাকে, সমাজ বিচ্ছিন্ন হইয়া, সেই জন্য সমাজের সাথে তাদের কানেকশন হয়ে ওঠে না। একেবারে সামরিক বাহিনীর আদলে পুলিশটাকে বানানো হয়েছে। তো এটা তো ব্রিটিশরা করেছে, আমরা তো কম নিজেরা সর্বনাশ করি নাই। কি সর্বনাশ করেছি ঠোলামন্ত্রী আপনারে কয়ে দেবো? আচ্ছা কই, প্রথম যে সমস্যার কথা কব সেটা হইতেছে, এটার জন্য পুলিশ বাহিনী নিজে দায়ী না, তারা নিজের ভিকটিম। এখানে সম্ভবত ভিকটিম বলাটা ঠিক না, মনে হয় ট্রাজিক নায়ক বলা যেতে পারে। কিন্তু আমার আলাপের পরে দেখবেন যে কেউ এটা নিয়ে কখনো কথা বলেনি, এমনকি পুলিশও বলেনি, নিজেরাও না। 25শে মার্চ রাজারবাগে আক্রমণ হইলো, তাই না? আর ইপিআরে আক্রমণ হইলো, আমরা মুক্তিবাহিনী গড়ে তুললাম, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ইপিআর, এই পর্যন্ত ঠিক ছিল, কারণ ইপিআর হইতেছে প্যারামিলিটারি এবং ইপিআর তো সামরিক বাহিনীর আদলেই তাদের ট্রেনিং হয়, তাদের রেজিমেন্টেশন টেজিমেন্টেশন সব সামরিক বাহিনীর আদলে তৈরি, এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু অস্ত্র চালানো তো দক্ষ মানুষের অভাব ছিল। আজকে তো লাখ লাখ মুক্তিযোদ্ধা দেখেন, হাতে গোনা কিছু মানুষ মুক্তিযুদ্ধ করছিল, তাই আমাদের নবগঠিত মুক্তিযোদ্ধা বাহিনীর একটা বড় অংশ পূরণ করতে হয়েছিল পুলিশ সদস্যদের দিয়া। এর ফলে হইল এটা কি, তারা যুদ্ধ করলো সামরিক সেনার মতো, তাদেরই অংশ হইয়া, কারণ তারা সামরিক বাহিনীর অংশ হইয়া যুদ্ধ করলো। তারা আগে ছিল প্যারামিলিটারির মতো, আমরা নিজেরা নিজেদের প্রয়োজনে তাদের মিলিটারি বানাই ফেললাম। এই পর্যন্ত অসুবিধা ছিল না যদি আমরা মুক্তিযুদ্ধ করা সব পুলিশ সদস্যদেরকে সেনাবাহিনীতে আত্মীকৃত করতাম। তা করলাম না, আমরা আবার তাদের দিয়ে স্বাধীন দেশে পুলিশ বাহিনী বানাইলাম। আমরা যুদ্ধ করে পরিপূর্ণভাবে সামরিকায়িত পুলিশদের দিয়া পুলিশ বাহিনী শুরু করলাম। এর দায় তো পুলিশের না, এর দায় রাজনৈতিক নেতাদের নির্বুদ্ধিতা। শেখ মুজিবের মতো মাথা মোটা রাজনৈতিক নেতার মাথা থেকে এর চাইতে ভালো বুদ্ধি বেরোবে না। তাই আমি অন্তত এই একটা ক্ষেত্রে পুলিশকে ট্রাজিক নায়ক বলতে চাই। এখানে কি শেষ পুলিশের সর্বনাশ করা? না, শেষ না। এরপরে পাকিস্তান থেকে ফেরত আসলো সামরিক অফিসারদের, পুলিশে পোস্টিং দেওয়া হইলো। এখন আপনারাই বলেন এটা ঠিক হয়েছে? ওই সামরিক সদস্য তো মিলিটারি সব কালচার পুলিশে ঢুকাবে, তাই না? সেভাবে কমান্ড করবে, সে তো অধীনস্থদের মাইন্ডসেট বদলাই দিবে। এমনিতে নাচনি বুড়ি, তার উপরে ঢাকের বাড়ি, এডিটর সাহেব ঢাকের বাড়ি দেন দুই একটা, হ হয়েছে। এই পাকিস্তান ফেরত সামরিক অফিসার থেকে পরবর্তীতে আইজিপি হয়েছে গেলে। আচ্ছা, এখানে থামলেও হইতো। তারপরে তৈরি হলো র্যাব, মাখায় ফেললো সবকিছু, সেনা কমান্ডে পুলিশ, আনসার টানসার সবকিছু মিলা কার কে মারে ধুলায় অন্ধকার। আভ্যন্তরীণ আইন শৃঙ্খলার কাজ করলো সেনাবাহিনী দিয়ে আবার। এইভাবে কলোনি মাস্টারদের তৈরি করা পুলিশ বাহিনীকে আরো নিকৃষ্টতর কইরা তুললাম আমরা। কলোনি মাস্টারদের পুলিশের সাথে আজকের এই পুলিশের কি মিল জানেন? আসেন এটা দেখি। প্রফেসর মঈনুদ্দিন খানকে চিনেন? চট্টগ্রামে থাকতেন, ফারাইজি আন্দোলন নিয়ে পিএইচডি করেছিলেন। স্যার বছর তিনেক আগে মারা গেছেন, আল্লাহ ওনারে বেহেশত নসিব করুক। আমার একবার ওনার সাথে দেখা করে আলাপ করার সুযোগ হয়েছিল, ওনার বাসায় যায়, এই ছবিটা স্মৃতি হয়ে আছে। উনি ব্রিটিশ আমলের ওহাবি ট্রায়ালের কিছু নথি সংগ্রহ করছিলেন। এই যে এটা ওহাবি ট্রায়াল কি, 1857 সালে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা অসংখ্য মুসলমান আলেমদের বিরুদ্ধে গণবিচার করে জেল ফাঁসি দ্বীপান্তর দেয়। আজকাল হাসিনা পুলিশদের আপনি একইভাবে বিরোধীদের দমন করতে দেখবেন। তো মঈনুদ্দিন স্যারের ওই নথিতে ইন্টারেস্টিং কি জিনিস ছিল জানেন? ব্রিটিশ আমলে বিশেষ করে বগুড়া, রাজশাহী, মালদা আর দিনাজপুরে অসংখ্য কৃষক প্রজা আর তরিকায় মোহাম্মদীর ওলামাদের গ্রেপ্তার করে আন্দামানে আর পাঞ্জাবের কারাগারে পাঠানো হয়েছিল। যেসব পুলিশ এবং প্রসিকিউটর যত বেশি সংখ্যক ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারত আর মামলা বানাইতে পারত, ব্রিটিশ সরকার সে সমস্ত পুলিশ সদস্য আর প্রসিকিউটরদের আলাদা পুরস্কার, পদ, পদবি দিত, হাসিনা যেমনে দেয়। দেখেছেন না যেগুলো ওই শিবির, জামাত, বিরোধী দলের নেতা কর্মীদের খুন, ক্রসফায়ার করতে যেমন প্রদীপ টদীপ এদেরকে খেতাব দিত, ঠিক একইভাবে। আর যেসব পুলিশ প্রচুর মামলা গ্রেপ্তার আগ্রহী কম ছিল তাদেরকে তিরস্কার করা হইতো। মূলত যত বেশি মামলা তত পুরস্কার আর তত পদ পদবি। এই দেখেন, যে কোন লিখে সে 1870 দশকে 3000 রুপি পুরস্কার দেওয়া হয়। এই দেখেন সেই নথি, 204 পৃষ্ঠার 87 নাম্বার নথি। 1870 সালে 3000 রুপি কত ছিল হিসাব করেন তো। শুধু তাই না, কনস্টেবলদেরকেও 50 থেকে 500 টাকা দেওয়া হয়েছিল, একজন পাইছিল একাধিক বারো। এইবার পৃষ্ঠা 12 দেখেন তো, 23,437 টাকা। তো ভাবতেছেন বাপ ভালো তো, ব্রিটিশদের কি দারাজ দিল দিছে তো টাকা, কিন্তু টাকাটা কই পাইছে? এবার পৃষ্ঠা 12 দেখেন, ওই টাকাটা জোগাড় করছে আলেমদের সম্পদ নিলামে তুলা। দেখেন 23,437 টাকা পাইছে নিলামে তুলা। এই টাকা থেকে পুরস্কৃত করছে পুলিশদের। ঠিক হাসিনার সময়টা কিভাবে যেন পুরা মিল। এভাবেই যুদ্ধাপরাধীদের সম্পদ বলে বাজেয়াপ্ত করা হয়েছে। তারেক রহমান, জুবাইদুর রহমানের সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে না? এইভাবে পুলিশদেরকে ওই টাকাতে পুরস্কার দেওয়া হইতেছে। যে সমস্ত পুলিশ অসংখ্য ভুয়া মামলা দিছে, অসংখ্য লোকের নামে গায়েবী মামলা দিছে, বিশেষ করে উত্তরবঙ্গে অসংখ্য মানুষকে গ্রেপ্তার করছে উগ্রবাদের দোহাই দিয়া, তারা বেশিরভাগই রাষ্ট্রপদক পাইছে, সরকারি পুরস্কার পাইছে। কলোনিয়ালিজম বা ব্রিটিশ উপনিবেশবাদ ঠিক যেভাবে আমাদের পুলিশিংকে প্রাতিষ্ঠানিক করে গেছে, সেই পুলিশিংটা ঠিক একই কায়দায় এখনো জারি আছে। আমার নিজের একটা অভিজ্ঞতা বলি। আমার বগুড়ার মিরপুরে বাসায় হাসিনার আমলে কিছুদিন পর পরই পুলিশ যেত আর জিগাইতো আমার সম্পত্তি কি কি আছে। আমি বুঝতাম না সম্পত্তির খোঁজ কেন নেয়। এখন বুঝছেন তো সম্পত্তির খোঁজ কেন নেয়, বুঝছাও? এখন কি করা লাগবে? পুলিশ বাহিনীর শুরু থেকে আজ পর্যন্ত কেউই পুলিশের মৌলিক সমস্যাগুলোকে চিহ্নিত করেনি, সমাধান তো দূর কি বাত। এর ফলে পুলিশ আর জনগণ মুখোমুখি দাঁড়ায় গেছে। পুলিশ বাহিনীর কফিনে শেষ পেরেক ঠুকছে হাসিনা। তার ফ্যাসিবাদী শাসনের মূল সহায়ক শক্তি হয়েছে পুলিশ বাহিনী। এই সার্ভিস দেওয়ার ফলে সাধারণ পুলিশের কোনো লাভ হয়নি, ক্ষতি ছাড়া। বিক্ষুব্ধ জনগণের মার খেয়েছে তারাই। এতে বড় কর্তারা রিটায়ারমেন্ট শেষে বিলাসের জীবন উপহার পাইছে, কেউ পাইছে রাষ্ট্রদূতের চাকরি। আর পুলিশ মরলে মানুষ কয় আলহামদুলিল্লাহ। এই পুলিশ দিয়া কোনো স্বাধীন দেশের বিন্দু মাত্র কোনো কাজ করানো সম্ভব না। এই পুলিশের কাঠামো পাল্টাইতে হবে, ট্রেনিং পাল্টাইতে হবে, আগা পাঁচতলা। একটা কাজ প্রথমেই করতে হবে, সেটা হইতেছে পুলিশের হাতে কোনো প্রাণঘাতী অস্ত্র দেওয়া যাবে না। আত্মরক্ষার জন্য যা যা লাগে শুধু সেটা দেওয়া যেতে পারে। এখন যারা পুলিশের কাজে যোগ দিচ্ছে তাদের হাতে এই প্রাণঘাতী অস্ত্র দেবেন না, এটা আমার রিকোয়েস্ট। পুলিশের রেগুলেটরি প্রতিষ্ঠান লাগবে দুই স্তরের, যাদের রিপোর্টিং অথরিটি হবে আলাদা। পুলিশের নিয়ন্ত্রণ কেন্দ্রীভূত হবে না, নিয়ন্ত্রণ হবে বিকেন্দ্রীকৃত। কঠিন নিয়মের নিগড়ে বাইধা ফেলতে হবে পুলিশের সকল কাজ। সমস্যা তো দেখাই দিলাম মোটা দাগে। এবার আসেন বিদেশি সাহায্য নিয়ে কথা বলি। আপনারা তো দেখছেন আশুলিয়াতে ভ্যান গাড়িতে লাশের স্তূপের উপরে লাশ তোলা হইতেছে, নির্বিকারভাবে হাইটা যাইতেছে পুলিশ পাশ দিয়া। এই লাশগুলো নাকি পুরায় দেওয়া হয়েছে। একজনকে তা আইডেন্টিফাই করা গেছে, আরাফাত হোসেন। ভিডিও পাবলিশ হওয়ার পরে সে পলাইছে। বাংলাদেশের একটা সরকার এবং বাহিনী জনগণের বিরুদ্ধে কাজ করছে। এই ম্যাসাকারগুলোর প্রত্যেকটা ইভেন্ট, প্রত্যেকটা shoot out, dead body ডিসপোজের real time news footage, picture পশ্চিমারা পাইছে না। ওরা জানে না যে পুলিশ দানবিয়া হয়ে উঠতেছে, এটা পশ্চিম জানতো না। এখন সংস্কারের কথা আসছে কেন? আমার সাজেশন, সংস্কারের ওয়ার্কিং পেপার, কমপ্লিট প্রপোজাল আপনারা বানাবেন, মানে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বানাবে, এইখানকার লোকেরা বানাবে, কোনো কনসালটেন্টের ওই সাজেশন নেবেন না, নিজেরা বানাবেন, একেবারে নিজেরা বানাবেন। যদি মনে করেন এটা বানাইতে না পারতেছেন, আমার সাহায্য নিতে পারেন, আমি বিনা পয়সা আপনাদেরকে করে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।